আগামী দিন বাংলাদেশে ধর্মীয় সংগঠনগুলির উপরে আযাবুন আলিমা কায়েম হবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি আমরা। ধর্মের কথা বলা লাগবে না এখানে, পরিস্থিতি সেদিকে যায়, তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে অলরেডি। সেজন্য আমি বলতে চাই, আগে আল্লাহর তৌহিদের উপর ঐক্যবদ্ধ করেন, এই কথাটা বলেন যে আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। রাষ্ট্র যদি আক্রান্ত হয়, এই হানাহানি করতে করতে যদি শেষ হয়ে যায় আল্লাহর গজবে, তাহলে বোমার আঘাতেও মরতে হবে, নিজেরা নিজেরা তলোয়ারের কোপেও মরতে হবে। কোরআন রাষ্ট্র পরিচালনার একটা বিধান, এই ধারণায় জ্ঞান সাধারণ মানুষের নাই। আমাদের এই দেশ আল্লাহর বিধান দ্বারা চলবে। আমাদের এই দেশে অপরাজনীতি চলবে না, সুদভিত্তিক অর্থনীতি চলবে না, আদালত আদালতে মানুষের আইনি বিচার চলবে না। একটা কথা ঠান্ডা মাথায় চিন্তা করেন, আল্লাহর এই কোরআনের বিধানটা যদি রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা না হয়, মাদ্রাসা থেকে যতই লক্ষ লক্ষ তরুণ দিনী এলেম শিখে বের হোক, তার এই এলেম কোনো কাজে লাগাইতে পারবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের এই উগ্রবাদ বিরোধী এই সমাবেশ থেকে আমাদের দেশের যারা ওলামা মাশায়েখ তথা আলেম ওলামা রয়েছেন, আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সম্মানিত ওলামা ইকরাম, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজকে বাংলাদেশ কেমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। একটা তুমুল গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা সরকারের পতনের পর ইন্টারিম গভর্নমেন্ট যখন দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তখন তারা রাষ্ট্রে যেন দুর্নীতি না হয়, অপরাজনীতি না হয়, অর্থ পাচার না হয়, সেজন্য নানান ধরনের সংস্কার প্রস্তাব হাতে নিয়েছেন। আমরা ওই সময়ে সরকারকে প্রস্তাব দিয়েছি, আমরা হিজবুত তৌহিদ আন্দোলনের পক্ষ থেকে আমরা লিখিতভাবে এই প্রস্তাব দিয়েছি যে আপনারা যতই সংস্কার করেন, যতই সংশোধন করেন, ইতোমধ্যেই সংবিধান বাহাত্তর সালে প্রণীত সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে। অনেকে কথা বলছেন বর্তমানে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলে না, এটাকে পরিবর্তন করতে হবে। আমরা বলেছি যে যতই সংস্কার করেন, যতই সংশোধন করেন, কোনো লাভ হবে না, শান্তি আসবে না, অপরাজনীতি বন্ধ হবে না, সুদ ঘুষ অর্থ পাচার বন্ধ হবে না, স্বজনপ্রীতি দুর্নীতি বন্ধ হবে না, মানুষের উপর জুলুম নির্যাতন নিপীড়ন বন্ধ হবে না। কেন হবে না আমরা বলেছি, কারণ বিদ্যমান চলমান কায়েম থাকা এই এক্সিস্টিং যে সিস্টেমটা চলছে, এটা মানুষের তৈরি তথা ব্রিটিশ আমলের তৈরি। আপনারা জানেন ব্রিটিশ খ্রিস্টানরা তিনশো বছর আমাদেরকে শাসন করেছে। তারা চলে যাওয়ার পর, সাতচল্লিশ সালে চলে যাওয়ার পর আশি বছর হতে চলল, আমরা তাদের তৈরি অর্থনীতি, সুদভিত্তিক অর্থনীতি, তাদের তৈরি আমলাতন্ত্র, তাদের তৈরি বিচারিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, তাদের তৈরি রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আমাদের রাষ্ট্র পরিচালনা করছি। আমরা বলেছি যে আমরা মুসলিম, আমরা মোমেন, আমরা আল্লাহ বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, আমরা নবী বিশ্বাস করি। ইসলাম আমাদের জীবন ব্যবস্থা, জীবন দর্শন। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা তথা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। আরবের সাড়ে বারো লক্ষ বর্গ মাইল এলাকায় তিনি আল্লাহর দিন কায়েম করে রাষ্ট্র পরিচালনা করেছেন সাফল্যজনকভাবে। তিনি বিচারপতি ছিলেন, আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা তিনি কায়েম করেছেন। মানুষ ঘরের দরজা খুলে ঘুমিয়েছে। তিনি সুদমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করেছেন। মানুষ উটের পিঠে খাবার নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরত, নেওয়ার মতো কেউ ছিল না। অথচ যেই আরবরা ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়ে থাকতো, সেই আরবরা সমৃদ্ধ হয়ে গিয়েছিল। সেখানে আপনারা জানেন আরবে দাসত্ব ব্যবস্থা ছিল, সেই দাস ব্যবসা নির্মূল হওয়া শুরু হয়ে গিয়েছিল। মানবতা, সাম্য, মানবাধিকার, ঐক্য, শৃঙ্খলা সর্বত্র কায়েম হলো। ওই একই আদর্শ নবী চলে যাওয়ার পর ওনার সাহাবা ইকরাম রক্ত দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে লড়াই করে, শহীদ হয়ে, জেহাদ করে বাকি অর্ধ দুনিয়ায় প্রতিষ্ঠা করলেন। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য কথা হচ্ছে এই, আজকে মুসলিম বিশ্ব আমরা সেই ঐতিহ্য হারিয়েছি, সেই আদর্শ হারিয়েছি, সেই লক্ষ্য হারিয়েছি। আমাদের পাপের ফলে, আমাদের অনৈক্যের ফলে, জেহাদ ত্যাগ করার ফলে আমরা এক সময় ব্রিটিশ খ্রিস্টানদের গোলামে পরিণত হয়েছি। যাই হোক, তারা চলে যাওয়ার পরে তাদের তৈরি শাসন ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে। আমরা বলেছি এখনো আমাদের রাষ্ট্রে সেই ব্রিটিশ আমলের তৈরি করা বিধি ব্যবস্থা বিধান দিয়ে চলে। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এই ব্যবস্থা আর মানব না। এটা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আমরা দুই কারণে এটা মানতে পারি না। প্রথম কারণ ইমানি বাধ্যবাধকতা। আমি মুসলিম, আমার উপরে নামাজ পড়া যেমন ফরজ, আল্লাহর আইন দ্বারা বিচার করাও ফরজ। আমার উপরে রোজা রাখা যেমন ফরজ, আমার উপরে তেমনি আল্লাহর হুকুম মোতাবেক রাষ্ট্র পরিচালনা করাও ফরজ। শুয়োর যেমন আমার জন্য হারাম, সুদ খাওয়া তার থেকে জঘন্য হারাম। কাজে আমি আংশিক মানবো আংশিক মানবো না, তা হতে পারে না। আমাকে পূর্ণাঙ্গ রূপে আল্লাহর দ্বীনের আনুগত্য করতে হবে এবং সেটা রাষ্ট্র ব্যবস্থা ছাড়া সম্ভব নয়। রাষ্ট্রীয় জীবনে যদি আল্লাহর বিধান কায়েম না হয়, আপনি পূর্ণাঙ্গ রূপে আল্লাহর বিধান মানতে পারবেন না। এই কথা যে কেউ হলফ করে বলতে পারে। যেমন আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের জন্য কেসাসের বিধান ফরজ করে দেওয়া হলো। আল্লাহ বলেছেন তোমাদের জন্য কেতাল ফরজ করে দেওয়া হলো। আল্লাহ বলেছেন তোমাদের জন্য এই এই ন্যায় বিচার করতে হবে। তো সেগুলির জন্য অর্থনীতি, এই রাষ্ট্র ব্যবস্থা লাগবে। তা আমরা বলেছি যে বিদ্যমান চলমান এই ব্যবস্থা দুটি কারণে আমরা মানতে পারি না। এক, এটা আল্লাহর দেওয়া নয়, আমরা মুসলিম, আমাদের নিজস্ব একটা ব্যবস্থা আছে, নিজস্ব একটা সিস্টেম আছে, সেটা আমরা মানতে হবে। দুই, চলমান ব্যবস্থা ব্যর্থ প্রমাণিত হয়েছে।
এই সুদভিত্তিক অর্থনীতি আমাদেরকে অর্থনৈতিক জালিয়াতি সৃষ্টি করেছে, সিন্ডিকেট সৃষ্টি করেছে। এই বিচার ব্যবস্থা ব্রিটিশের তৈরি, রোমান ল দিয়ে তৈরি করা এই আইন ব্যবস্থা, এটা আমরা শান্তি পাইনি। লক্ষ লক্ষ মামলা আজকে পেন্ডিং, অরাজকতা চলছে বিচারাঙ্গনে। এ রাজনৈতিক ব্যবস্থা যেটা ওরা লাগিয়ে দিয়ে গেছে, এই কামড়া কামড়ির রাজনীতি, স্বার্থের রাজনীতি, হানাহানির রাজনীতি, এটা আল্লাহ রসুলের দেওয়া শাসন ব্যবস্থার পরিপন্থী, এটা আমরা মানতে পারি না। এ দুটি কারণ, এক জাগতিক কারণ, মানে এই চলমান তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থা এটা ব্যর্থ, এটা আমাদেরকে শান্তি দিতে পারে নাই। দুই, এটা আল্লাহ দেওয়া দিন নয়। এই দুটি কারণে আমরা এটা মানতে পারি না। তো আমরা বলেছি সঙ্গত, যুক্তিসঙ্গত কারণেই আমরা বলেছি যে আল্লাহর দেওয়া তাওহীদের উপরে, আল্লাহর বিধানের উপরে একটা জীবন ব্যবস্থা রূপরেখা কেমন হতে পারে সেটা আমরা প্রস্তাব করেছি। আমরা বলেছি আল্লাহ আমাদেরকে সেই আকীদা, সে জ্ঞান দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হবে আল্লাহর বিধান, আল্লাহর হুকুম। যেখানে আল্লাহ যেটা বলেছেন সেখানে আমি আর কাউকে মানি না। আল্লাহ যেটাকে বৈধ ওটা বৈধ, আল্লাহ যেটা অবৈধ বলেছেন সেটা অবৈধ। অর্থাৎ হারাম হালালের মানদণ্ড, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজের মানদণ্ড হবেন একমাত্র আল্লাহ। এটাই হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এলাহ হিসাবে আল্লাহ ছাড়া আর কাউকে মানি না। সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা এই কথা বলেছি, আমাদের রাষ্ট্রের যত আইন বিধান প্রবিধান রচিত হবে আল্লাহর বিধানের উপরে নির্ভর করে সেটা হবে। এই কথাটা আমরা বলেছি। এখন আমাদের দেশের জনগণ তো দীর্ঘদিন ধরে এই মানুষের তৈরি জীবন ব্যবস্থা প্র্যাকটিস করতে করতে তাদের মন মস্তিষ্ক, তাদের চিন্তা ভাবনা বিকৃত হয়ে গিয়েছে। সাধারণ মানুষের সামনে ইসলাম সম্পর্কে সম্যক ধারণা নাই। মানুষ কোরআন শরীফ অধিকাংশ মানুষ অনুবাদ পড়ে না, কোরআন সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। সাধারণ মানুষ মনে করে আমরা মুসলমান, নামাজ পড়বো, জান্নাত চলে যাব। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামের কি ভূমিকা, কোরআন রাষ্ট্র পরিচালনার একটা বিধান, এই ধারণায় জ্ঞান সাধারণ মানুষের নাই। সাধারণ মানুষ শিরিক জানে না, কুফর জানে না, তাওহীদের তাৎপর্য বোঝে না, জেহাদের গুরুত্ব বোঝে না, দিন প্রতিষ্ঠার গুরুত্ব বোঝে না, কর্মসূচি বোঝে না। সাধারণ মানুষের কাছে দিন সম্পর্কে সম্যক ধারণা নাই। এই সাধারণ মানুষের মধ্যে আপনারা বাস করেন, আপনারা ওদের ইমামতি করেন, এই সাধারণ মানুষের মধ্যে আপনারা ওয়াজ মাহফিল করেন, এই সাধারণ মানুষরা আপনারা পীর হিসেবে তারা আপনাদের মুরিদ, আপনাদের কাছে বায়াত নিচ্ছেন, জান্নাতের জন্য আপনাদের কাছে যাচ্ছেন। এই সাধারণ মানুষের সন্তানরা আপনাদের কাছে মাদ্রাসায় লেখাপড়া করাচ্ছেন। আমি সে সমস্ত আলেম ওলামা মাশায়েখদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আমাদের বিরুদ্ধে একটা উগ্রবাদী গোষ্ঠী অপপ্রচার চালিয়েছে, আমরা নাকি আলেমদের বিরুদ্ধে মিথ্যা কথা, মিথ্যাচার। যে জালেমরা এই মিথ্যা কথা বলেছে তাদের উপর আল্লাহ লানত পড়বে।
আমরা ঢালাওভাবে আলেমদের বিরোধিতা করি নাই, আমরা বলেছি ধর্ম ব্যবসার বিরুদ্ধে, যেটা আপনারাও সে ব্যাপারে এখন অনেকে কথা বলছেন। ধর্ম ব্যবসা, ধর্মকে নিয়ে যারা ব্যবসা করে, স্বার্থ উদ্ধার করে, যারা পলিটিশিয়ান তারাও অনেকে করে, যারা ধর্মীয় অঙ্গনে আছে তারাও করে অনেকে, সবাই তো না। আমরা ঢালাওভাবে কোনো আলেমের বিরোধিতা করি নাই, সত্যিকার অর্থে প্রকৃত আলেমের বিরোধিতা করি নাই। আমি আজকের এই জাতির ক্রান্তি লগ্নে, আপনারা জানেন আমাদের জাতিটা আজকে কঠিন সংকটে পড়েছে। একদিকে আমাদের তরুণরা আন্দোলন করছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারত যে কোনো সময় আধিপত্যবাদ বিস্তার করবে। আমাদের তরুণরা, আমাদের অনেকে ইসলামিক সংগঠনগুলির নেতারা আজকে ভীত সন্ত্রস্ত আমেরিকার এবং ইসরায়েলের সম্মিলিত ষড়যন্ত্রের ভয়ে। আজকে আঞ্চলিক ষড়যন্ত্র হচ্ছে এখানে, ভেতরে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে প্রতিনিয়ত হামলা হচ্ছে, মব হচ্ছে। আগামীতে নির্বাচন, কত মানুষ মারা যায় তার কোনো ইয়ত্তা নাই। আইন শৃঙ্খলা বাহিনী তটস্থ। আপনারাও জানেন যে মাদ্রাসা যারা লেখাপড়া করছেন কত শিক্ষক বেজ্জতি হয়েছেন, কত ইমাম সাহেবের বেজ্জতি করে মসজিদ থেকে বের করে দিয়েছে। এই যে অরাজকতা চলছে, এই অরাজকতা বন্ধ করতে হলে একটা মাত্র শর্ত, সেটা হলো আল্লাহর দেওয়া দিন রাষ্ট্রীয় জীবনে কায়েম করতে হবে। জনগণকে এই কথাটা বুঝাইতে হবে যে বর্তমান এই জীবন ব্যবস্থা যেটা চলছে এটা তোমরা মানতে পারো না, এটা মানলে তোমাদের ঈমান থাকে না, এটা তোমরা বাদ দিয়ে আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা করো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি এটা আপনারা বুঝান। অর্থাৎ যারা মসজিদে ইমামতি করছেন, মসজিদের ইমাম খতিব সাহেব, আপনাদের কাছে হাজার হাজার মুসল্লি, বাংলাদেশে যদি পাঁচ লক্ষ মসজিদ হয়, পাঁচ লক্ষ মসজিদের পাঁচ লক্ষ ইমাম সাহেব আছেন। আপনারা যে যে ঘরানার হন না কেন, কওমি আলেম, সরকারি আলেম, আহলে হাদিসের অসুবিধা নাই, কিন্তু আপনাদের আন্ডারে তারা নামাজ পড়তে আসে। এই মুসল্লিদের সামনে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, অন্য কোনো ওয়াজ করে, অন্য কোনো বক্তব্য, হ্যাঁ চরিত্র গঠনের কথা বলেন, নীতির কথা বলেন, ঠিক আছে, কিন্তু আপনারা এই মুসল্লিদের সামনে তাওহীদের ব্যাপারে উদ্বুদ্ধ করেন, চলমান ব্যবস্থা প্রত্যাখ্যান করার জন্য জনমত সৃষ্টি করেন। মসজিদের মিম্বরে বসে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, অন্য কোনো প্রসঙ্গে বয়ান না করে একটা নির্দিষ্ট দিকে ফোকাস করেন। যারা মাহফিল করেন, ওয়াজ মাহফিল করেন, আপনাদের সুন্দর কণ্ঠ আছে, সুরেলা কণ্ঠ, আপনাদের এলেম আছে, সুন্দর করে বক্তব্য দিতে পারেন। এখন আধুনিক ওয়াজ করেন, অনেকে ইংরেজিতেও কথা বলেন, আপনাদের প্রজ্ঞা আছে, আপনারা জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে, সুললিত কণ্ঠে, সুন্দর ক্ষুরধার যুক্তি দিয়ে হাজারে হাজারে লাখে লাখে যারা ধর্মপ্রাণ মুসলমানরা ওয়াজ শুনতে আসে শীতকালে, ঘন্টার পর ঘন্টা আপনাদের ওয়াজ শুনে, আমার স্বনির্বন্ধ অনুরোধ, আবেদন থাকবে, ইতোমধ্যেই ওয়াজ মাহফিলগুলিতে এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে, এক দল আরেক দলের বিরুদ্ধে মাসালাগত বিরোধ নিয়ে, আকিদাগত বিরোধ নিয়ে, আপনার হলো কাফের মুরতাদ ফতোয়া দিয়ে যথেষ্ট সমস্যা হয়েছে, যথেষ্ট শক্তি নষ্ট আমরা করেছি, যথেষ্ট শ্রম গিয়েছে, শত্রুতা আরো বেড়েছে, আরো দলের সৃষ্টি হয়েছে, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে মানে শত্রুতা করেছেন। আমার স্বনির্বন্ধ অনুরোধ, যারা মাহফিল করেন, ওলামা মাশায়েখগণ মাহফিলে বক্তব্য দেন, বয়ান করেন, আপনারা এখন থেকে ধর্মপ্রাণ মুসলমান যারা ওয়াজ শুনতে আসবেন তাদের সামনে অন্য কোনো বয়ান না করে একটা নির্দিষ্ট টার্গেটে বয়ান করেন। সেটা হচ্ছে এই, আমাদের এই দেশ আল্লাহর বিধান দ্বারা চলবে, আমাদের এই দেশে অপরাজনীতি চলবে না, সুদভিত্তিক অর্থনীতি চলবে না, আদালত আদালতে মানুষের আইনি বিচার চলবে না। অর্থাৎ আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বিধানের পক্ষে এই মুসল্লি ধর্মপ্রাণ মুসলমানদেরকে অনুপ্রাণিত করেন, উদ্দীপনা দেন, আপনার যুক্তি, প্রজ্ঞা, জ্ঞান দ্বারা তাদেরকে বুঝান, আবেগ অনুভূতি দিয়ে বুঝান। যথেষ্ট সময় গিয়েছে। যারা পীর সাহেবরা আছেন, পীর মাশায়েখ, বিভিন্ন খানকাতে যারা আছেন, আপনারা বিভিন্ন খানকায় মুরিদ বানাচ্ছেন, নানান ধরনের তসবিহ তাহলিল শিক্ষা দিচ্ছেন, নানান ধরনের মোরাকাবা মুশাহাদা শিক্ষা দিচ্ছেন আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য। মোহতারাম পীর সাহেবরা, আমার কথার মধ্যে বলে না গোস্তাকি মাফ হয় জানাব, আমার গোস্তাকি মাফ করবেন। আজকে সত্য কথা হচ্ছে এই, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম যখন তাওহীদের ডাক দিলেন তখন দুটা ভাগ হয়ে গেছে, মোমেন আর কাফের। মোমেনের দায়িত্ব হচ্ছে আল্লাহর বিধানকে দুনিয়াতে প্রতিষ্ঠা করা। সেজন্য আল্লাহ রসুল এই মোমেনদেরকে নিয়ে জিহাদ করেছেন, আটাত্তরটা যুদ্ধ করেছেন। আল্লাহ রসুল এইভাবে ঘরের চার দেওয়ালে চোখ বন্ধ করে আল্লাহর সান্নিধ্যের জন্য তিনি সমাজ থেকে বিচ্যুত হন নাই। তিনি সংঘাত সংঘর্ষের মধ্য দিয়ে তার জীবন গিয়েছে, তার সঙ্গীরা শহীদ হয়েছেন। ইসলামে পবিত্র কোরআনের সবচাইতে বড় মর্যাদা শহীদের মর্যাদা, আপনারা জানেন। তাহলে মানুষের মুক্তির জন্য অন্যায় অবিচার দূর করে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার এই সংগ্রাম যেখানে আল্লাহ রসুল শিক্ষা দিয়ে গেলেন, সেখানে মোহতারাম পীর সাহেবরা আপনারা মুরিদদেরকে নিয়ে খালি ওরস করলে তো হবে না, খালি ভেতরে বসে তসবিহ তাহলিল শিক্ষা দিলে তো হবে না। আপনার বাড়ির পাশে দেখেন মানুষ ঘুমাতে পারছে না ভয়ে। আপনাদেরই আপনারাই বলেন মাজারে হামলা হয়েছে, প্রায় দুইশো মাজারে হামলা হয়েছে, সাড়ে ছয়শো মব হয়েছে, কোন জায়গায় কিন্তু আপনারা ফিরেতে পারেন নাই। আমার কথা হচ্ছে এটা পারবেন না, কারণ রসুলুল্লাহ তরিকা লাগবে, তাওহীদ লাগবে, জাতিকে সংগ্রামের পথে ঐক্যবদ্ধ করতে হবে। আমার অনুরোধ অনুরোধ থাকবে যে সমস্ত আলেমরা আপনারা গদ্দিনসীন পীর আছেন, মাশায়েখ আছেন, শায়েখ আছেন, আপনারা যারা পীর আছেন, মুরিদ আছে আপনাদের, কারো হাজারো মুরিদ, কারো লাখো লাখো মুরিদ, আপনারা এই মুরিদদেরকে এই জাতির এই সংকটকালে আল্লাহর তাওহীদের পক্ষে, দ্বীনের পক্ষে আপনারা অনুপ্রেরণা দেন, ঐক্যবদ্ধ করেন। আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য মাঠে নেমেছি, বলেন আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। ঐক্যবদ্ধ হতে না পারলে আমার কথা মাফ করবেন। রাষ্ট্র যদি আক্রান্ত হয়, এই হানাহানি করতে করতে যদি শেষ হয়ে যায় আল্লাহর গজবে, তাহলে বোমার আঘাতেও মরতে হবে, নিজেরা নিজেরা তলোয়ারে কোপেও মরতে হবে।
কারোই কিছু থাকবে না। এই জন্য পীর সাহেবরা, আমার আবেদন থাকবে, আপনারা সম্মিলিতভাবে এই মুরিদদেরকে আল্লাহ দ্বীনের দিকে অনুপ্রাণিত করেন। তারপরে আমি যেটা যাদেরকে বলবো তারা হচ্ছেন বিভিন্ন ধর্মীয় সংগঠনের আলেমরা। আপনারা আপনাদের সংগঠন করেছেন, ভালো কথা, অনেক সংগঠন আছেন এখানে। আপনার হলো ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী আছেন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, কত দল, আমাদের এগুলো এখনো অনেকগুলো আমরা জানি না। অনেক সংগঠনের ব্যানারে আমাদের আলেমরা বিভক্ত। আপনাদের দেখা দেখি ধর্মীয় দলের অনুসারী যারা, লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ যারা কল্পনায়, শয়নে, স্বপনে আল্লাহ দ্বীন রাষ্ট্রীয় জীবনের প্রতিষ্ঠার চায়, তারা মনে করে ইসলামী আন্দোলন করতে হবে, এটা ফরজ। ওকে, আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করতে চাই, সে সমস্ত আলেমরা, ওলামায়ে কেরাম, আমাদেরকে শত্রু মনে করেন না, আমাদেরকে শত্রু সাব্যস্ত করেন না। যারা আমাদেরকে শত্রু সাব্যস্ত করবেন, আপনারা ভুল করেছেন। আমরা নিঃস্বার্থভাবে, আমরা আপোষহীনভাবে, আমরা কারোর সাথে আপোষ করতে চাই না, আমরা ঠিক সঠিক তাওহীদটা তুলে ধরতে চাই। আমরা শিরিক কুফরের সঙ্গে কোনো আপোষ করতে চাই না, সোজা কথা। আমি জানি যে ধর্মীয় সংগঠন যারা আছেন, আপনাদের সকল কর্মী স্বার্থের জন্য দল করে না, আমি জানি, কারণ আমি এই সমাজে বড় হয়েছি, আমার আইডিয়া আছে। হাজারো লাখো লাখো কর্মী সমর্থক আছে, তারা আল্লাহর জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, তারা আল্লাহর কোরআনের আইন রাষ্ট্রীয় জীবনের প্রতিষ্ঠা হোক, তারা এটা চায়। কিছু স্বার্থপর আছে, এদের দলের কোনো ঠিক নেই। তো কাজেই ধর্মীয় সংগঠনগুলির আলেম ওলামাদেরকে আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা যে কোনো মূল্যে সবাই মিলে আপনাদের শ্রম, শক্তি, অর্থ, মেধাকে একটা নির্দিষ্ট দিকে নিবদ্ধ করুন, অর্থাৎ তাওহীদের উপরে আগে সবাইকে ঐক্যবদ্ধ করুন। আমরা হিজবুত তৌহিদ উদ্যোগ নিয়েছি, আমরা তাওহীদের দিকে ডাক দিচ্ছি। আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আপনারা বলুন তোমাদের এই জায়গায় এই জায়গায় ভুল আছে, আমরা নিজেদেরকে সংশোধন করে নিব, আমরা তওবা করবো, এর থেকে আর বড় কোনো কথা নেই আর। কিন্তু যেটা আমরা বলি নাই, যেটা আমরা করি না, দয়া করে আমাদের নামে এগুলি চালাবেন না। আমি ইসলামিক সংগঠন যারা করছেন সে সমস্ত আলেমদেরকে বলতে চাই, নানান দিকে ডাইরেকশন দিলে দিন প্রতিষ্ঠা হবে না। ডাইরেকশন দিতে হবে একদিকে, কর্মসূচি এত দিকে নিলে হবে না, কর্মসূচি করতে হবে একদিকে, সেটা আল্লাহ রসুলের দেওয়া তরিকা। আপনারা জানেন রসুলুল্লাহ তরিকার বাহিরে গিয়ে কোনো প্রক্রিয়া আসলে দিন প্রতিষ্ঠা হবে না। এবার আমি বলতে চাই, যে সমস্ত মাদ্রাসা শিক্ষকতা করেন, আমাদের ওস্তাদজি যারা আছেন, ওস্তাদজি মানে শিক্ষা গুরু, শিক্ষক যারা, মাদ্রাসার মুহতামিম, মুফতি সাহেব, মৌলানা সাহেব যারা আছেন, মাদ্রাসার যারা শিক্ষকতা করছেন, কওমি মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা আছে, সালাফি মাদ্রাসা আছে, হেফজোখানা আছে, নুরানি মাদ্রাসা আছে, নানান কায়দার মাদ্রাসা আছে। মাদ্রাসায় আপনাদের কাছে ধর্মপ্রাণ মুসলমানরা তাদের বাচ্চাদেরকে দ্বীনি এলেম শিক্ষা করার জন্য পাঠাচ্ছে। তারা দ্বীনি এলেম শিখে এসে দ্বীনের খেদমত করবে, কথা হচ্ছে এটা। কিন্তু ভাই, একটা কথা ঠান্ডা মাথায় চিন্তা করেন, আল্লাহর এই কোরআনের বিধানটা যদি রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা না হয়, মাদ্রাসা থেকে যতই লক্ষ লক্ষ তরুণ দ্বীনি এলেম শিখে বের হোক, তার এই এলেম কোনো কাজে লাগাইতে পারবে না। হ্যাঁ, আমার কথা যদি ভুল হয় আমাকে মাফ করে দিয়েন, আমি যুক্তির কথা বলছি। সেই মাদ্রাসা থেকে এই বড় বড় জ্ঞান নিয়ে এসে হাজারো লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে কোরআনের এলেম নিয়ে তারা মাসালা শিক্ষা গ্রহণ করে সুন্দর পড়ালেখা করে তারা কি করছেন? মসজিদে ইমামতি করছেন অথবা মুয়াজ্জিনি করছেন অথবা কোনো আরেকটা মাদ্রাসা শিক্ষকতা করছেন। এর বাহিরে আর কোনো কর্মক্ষেত্র নাই। তো এর বাহিরে যারা কর্মক্ষেত্রে ঢুকছেন তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রযুক্তিগত জ্ঞান নিয়ে অন্যভাবে তারা নিজেদেরকে সেটেল করছেন। তা আমার কথা হচ্ছে, মাদ্রাসায় এখন থেকে স্টুডেন্টদেরকে এত দিকে ডাইরেকশন না দিয়ে তাদেরকে দ্বীনের বুনিয়াদি শিক্ষা আপনারা দেন। এক নাম্বার তাওহীদ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম না মানা, এটাই তাওহীদ, এই শিক্ষা। দুই নাম্বার তাওহীদ প্রতিষ্ঠা করার সংগ্রাম, জিহাদ। তিন নাম্বার ঐক্যবদ্ধ হওয়ার গুরুত্ব। ঐক্যবদ্ধ হইতে হবে, আল্লাহর দৃষ্টিতে জাতি হবে একটা, নেতা হবে না একজন, সমগ্র উম্মাহ হবে এক জাতি, সমগ্র উম্মার জীবন বিধান হবে আল কোরআন। এই বুনিয়াদি বেসিক শিক্ষাটা মাদ্রাসা দেন। মাদ্রাসার স্টুডেন্টদেরকে এটা বুঝান যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া ইসলাম পালন করা যায় না, রাষ্ট্রীয় জীবনে দিন কায়েম করা ছাড়া ইসলাম কায়েম করা যায় না। এবং মাদ্রাসার স্টুডেন্টদেরকে এই শিক্ষা দিতে হবে। ব্রিটিশরা পরিকল্পিতভাবে মাদ্রাসা বসিয়ে একশো ছেচল্লিশ বছর ছাব্বিশ জন খ্রিস্টান প্রিন্সিপাল দিয়ে সিলেবাস কারিকুলাম ঠিক করে তারা বিকৃত ইসলাম শিক্ষা দিয়েছে। কোন কোন জায়গায় তারা পরিকল্পিতভাবে ইসলাম থেকে আমাদেরকে সরানোর চেষ্টা করেছে, এটা মাদ্রাসার স্টুডেন্টদেরকে দান করেন। আমার কথা, মাদ্রাসার যারা মোহতামিম আছেন, যারা বড় হুজুর আছেন, যারা মুহাদ্দিস সাহেব আছেন, মুফাসসির সাহেব আছেন, যারা মাদ্রাসার আরো বিভিন্ন কর্মকর্তা যারা আছেন, আমার আবেদন থাকবে, করজোড়ে আমার নিবেদন থাকবে, আপনারা আপনাদের এই স্টুডেন্টদেরকে আমাদের বিরুদ্ধে কেউ মিথ্যাচারে যেন প্রভাবিত করতে না পারে, আপনারা তাদেরকে দ্বীনের তাওহীদের পক্ষে ঐক্যবদ্ধ করার জন্য সংগ্রামে উদ্বুদ্ধ করেন। এই হচ্ছে আমার কথাটা। তো আমি মোটা দাগে এই কয়েকটা ক্ষেত্রের নাম উল্লেখ করলাম। আমাদের ইমাম সাহেবরা আছেন, আমাদের মাদ্রাসা শিক্ষকরা আছেন, আমাদের যারা ওয়াজ করেন ওয়ায়েজরা, বক্তারা আছেন, আমাদের বিভিন্ন ধর্মীয় সংগঠন করছেন আলেমরা আছেন, এবং আমাদের যেমন সব পীর সাহেবরা, ওলামা মাশায়েখরা যারা আছেন, তাদের সকলের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে এই, আসুন আমরা আমাদের শক্তিকে, আমাদের জ্ঞানকে, আমাদের শ্রমকে, আমাদের মেধাকে, আমাদের দ্বীনি আলেমকে, আমাদের কথা বলার শক্তিকে আমরা এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে, এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে মাসালাগত বিরোধ নিয়ে, আকিদাগত দ্বন্দ্ব নিয়ে সময় নষ্ট না করি, শত্রুতা না বাড়াই। জাতির এই ক্রান্তি লগ্নে আসুন আমরা সম্মিলিতভাবে ধর্মপ্রাণ এই মানুষগুলারে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করার জন্য আমরা উদ্বুদ্ধ করি, আমরা জনমত গঠনের কাজ করি। হিজবুত তাওহীদ আন্দোলন আমি আমরা এই কাজটা নিয়েই নেমেছি। আমি দেশের অপামর জনগণ, সর্বসাধারণ কৃষক, শ্রমিক, শিক্ষক, সাংবাদিক, সাহিত্য, নারী, পুরুষ সবাইকে নিয়ে আমি এই কাজটাই করছি। হ্যাঁ, আমার যদি উপস্থাপনায় ভুল হয় আপনারা বলেন, আমার কর্মীদের আমল আখলাকে যদি ভুল হয়, মিস্টেক হয়, গলদ হয়, হতেই পারে, আমরা মানুষ, আমাদের পাপ পঙ্কিলতা থাকতে পারে, আপনারা বলেন। কিন্তু আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আমাদের ব্যাপারে যারা মিথ্যা কথা বলে আপনারা যাচাই বাছাই না করে ওদের কথা বিশ্বাস করবেন না। রাস্তাঘাটে আমাদের লোকদেরকে আক্রমণ করা হচ্ছে। আমি আশা করব এখন থেকে কোনো ধর্মীয় সংগঠনের কর্মী, কোনো আলেম ওলামা আমাদের কর্মীদের গায়ে হাত দিবে না, কারণ আমরা সত্য নিয়ে দাঁড়িয়েছি। আপনারা দয়া করে, আবারও বলছি আমি, শক্তি, জ্ঞান, অর্থ, এলেম তাড়াতাড়ি একটা নির্দিষ্ট জায়গায় একত্রিত করে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করেন। এক একজন এক এক দিকে ডাইরেকশন দিলে শক্তি নষ্ট হয়ে যাবে। পরিস্থিতি ভালো নয়, তারা একটা মহাপরিকল্পনা করছে। আগামী দিন বাংলাদেশে ধর্মীয় সংগঠনগুলির উপরে আযাবুন আলিমা কায়েম হবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি আমরা। ধর্মের কথা বলা লাগবে না এখানে, পরিস্থিতি সেদিকে যা, তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে অলরেডি। সেজন্য আমি বলতে চাই, আমাদের ধর্মীয় সংগঠনগুলির বিভিন্ন ধরনের মতবিরোধ থাকতে পারে। আমি তো বললাম মাসালাগত, কেউ বলেন দাড়ি এক মুষ্টিকে, ভাই দাড়ির প্রসঙ্গটা এখন রাখেন দয়া করে, আগে আল্লাহর তৌহিদের উপর ঐক্যবদ্ধ করেন। এই কথাটা বলেন যে আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। এই হচ্ছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, স্বনির্বন্ধ আবেদন। আল্লাহ তাআলা আমাদেরকে, ওলামা মাশায়েখদেরকে দ্রুত তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হয়ে জাতির সমস্ত শক্তিকে, জ্ঞানকে একটা নির্দিষ্ট দিকে পরিচালিত করে দ্রুত যেন আমরা আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর হুকুম কায়েম করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।